আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম পপস লাইফস্টাইল থেকে। পাকিস্তানি ইন্সপায়ার্ড খুব সুন্দর সুন্দর আজকে পার্টওয়ার দেখাবো। এগুলো কিন্তু হচ্ছে অনলাইন ভাইরাল কিছু কালেকশন থাকবে, ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন Pops lifestyle, Dhaka new market, কাঁচা বাজার, Biswas builders, new market city complex, তৃতীয় তলা। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। ভিউয়ার দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন থাকবে। এটা কিন্তু হচ্ছে গোলাপ চেরি ডিজাইনটা সব থেকে বেশি ট্রেন্ড অ্যান্ড ভাইরাল, ঠিক আছে? এটা কিন্তু প্রিমিয়ামটা, এটা শাইনটা দেখলেই বুঝতে পারবেন। এই হচ্ছে ওনাটা জর্জেটের ভিতরে, প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ টাকা, এটা খুচরা মূল্য।
মাত্র তেরোশো পঞ্চাশ। ছত্রিশ থেকে, হ্যাঁ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি আছে।
আচ্ছা, ছত্রিশ থেকে ছেচল্লিশ, যারা হোলসেল নেবেন তাদের জন্য দামটা কিন্তু আরও কমবে, ঠিক আছে? এই ডিজাইনটা দেখেন ফার্স্ট, এটা কিন্তু মাইক্রো স্টিচ জর্জেট। এটার ভিতর বাজারে কয়েকটা কোয়ালিটি আসছে, বাট এটার কাপড়টা ধরলে বুঝতে পারবেন। এই হচ্ছে ওড়না, প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র তেরোশো পঞ্চাশ।
আজকে যা দেখাবো ম্যাক্সিমামই তেরোশো পঞ্চাশের, দুই একটা চোদ্দোশো পঞ্চাশের থাকবে। এটা দেখেন ফার্স্ট, এটা একটা ডিজাইন, এগুলো সব ডিজিটাল প্রিন্ট, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, মানে একদম লাইফ টাইম গ্যারান্টি, তাই না?
এগুলো জীবনও রং যাবে না, জীবনও না।
এটা হবে প্যান্ট, এ হচ্ছে ওড়না, প্রাইস থাকবে
মাত্র তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ, ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি। আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু আজকে পুরো লুট পার্সেলে পাবেন।
হ্যাঁ ছত্রিশ থেকে ছেচল্লিশ,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা হবে প্যান্ট, ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স দিতে হবে, ঠিক আছে?
মাত্র তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স এটা দেখেন, এটা হচ্ছে লেমন কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু। এটা হচ্ছে টার্সেল দেয়া, ওকে। কন্ট্রাস্টে প্যান্ট পাবেন, প্লাজো কাট, এগুলো সবগুলো ইন্ডিয়ান মাইক্রো স্টিচ জর্জেট। আসলে ভাইদের কাপড়গুলো ধরলে কিন্তু থলথলে একটা ভাব পাবেন। আর অনেকগুলো হচ্ছে যেগুলো দুবাই সিল্ক বা হচ্ছে পলিস্টার টাইপের, ওগুলোর প্রাইসটা কম, তাই না?
হ্যাঁ
এটা দেখেন, এটাও খুব সুন্দর একটা ডিজাইন, কাপড়টা দেখেন একদম থলথলে একটা কাপড়, মাইক্রো স্টিচ জর্জেট। এটা হচ্ছে প্লাজোটা, এ হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে
মাত্র তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও টার্সেল করা, হাতায় লেচর করা থাকবে। এটা হচ্ছে প্লাজো, দেন এই হচ্ছে ওড়নাটা জর্জেট, প্রাইস থাকবে অনলি তেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র তেরোশো পঞ্চাশ।
ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও টার্সেল করা, ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকবে, দারুণ কালার কম্বিনেশন, প্রত্যেকটা কালার কম্বিনেশন সুন্দর, ঠিক আছে? এটা হবে প্লাজোটা, এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে অনলি তেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র তেরোশো পঞ্চাশ।
ভিউয়ার্স এটা দেখেন হাইনেকের উপর এটা টার্সেল করা, হাতায় লেচার করা, এটা হচ্ছে প্যানেলটা, আর প্যান্টটা হচ্ছে প্লাজো কাট, ওড়না জর্জেট, প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র তেরোশো পঞ্চাশ।
এগুলো খুচরা মূল্য তেরোশো পঞ্চাশ, পাইকের জন্য যোগাযোগ করতে হবে, দামটা কিন্তু আরো কমে যাবে। এটা দেখেন, এটাও হচ্ছে খুব সুন্দর ডিজিটাল প্রিন্টের উপরে, এটা হচ্ছে প্লাজোটা, এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ।
অনলি তেরোশো পঞ্চাশ।
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো ঘাড়ারা। দেখতেই পাচ্ছেন এটাও ডিজিটাল প্রিন্টের ভিতরে পাচ্ছেন, খুব সুন্দর একটা ডিজাইন থাকবে, খুব সুন্দর একটা প্রিন্ট।
প্রিন্টটা খুব সুন্দর,
এই হচ্ছে এটার ঘাড়াটা দেখেন, ঘাড়ায় প্রচুর ঘের মাশাআল্লাহ।
হচ্ছে গানার।
এটাও মাইক্রো স্টিচ।
হ্যাঁ, মাইক্রো স্টিচ,
এই হচ্ছে ওড়না, প্রাইস থাকবে চোদ্দোশো পঞ্চাশ টাকা।
মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
এটা কিন্তু একদম ব্র্যান্ড কোয়ালিটি, ঠিক আছে? আজকে যতগুলো ড্রেস দেখাবো সবই ব্র্যান্ডেড ড্রেস। এইটা দেখেন, এটাও হচ্ছে টার্সেল দেওয়া, ডিজিটাল প্রিন্ট করা। এখন যে কয়টা ডিজাইন দেখাবো চোদ্দোশো পঞ্চাশ করে, তাই না?
হ্যাঁ,
এটা হচ্ছে ওড়না, প্রাইস চোদ্দোশো পঞ্চাশ টাকা।
অনলি চোদ্দোশো পঞ্চাশ,
ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি সাইজ পেয়ে যাবেন, ঠিক আছে? এটা দেখেন শর্টস, এটা টার্সেল করা, খুব সুন্দর একটা কালেকশন, এখানে লেচর করা আছে। এটা হচ্ছে প্লাজোটা, এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে শর্টস।
চোদ্দোশো,
দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু ডিজিটাল প্রিন্ট করা, মাইক্রো স্টিচ জর্জেট, ঠিক আছে? এটা হচ্ছে প্লাজোটা, ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকবে, ওড়নাটা জর্জেটের ভিতর, প্রাইস থাকবে চোদ্দোশো পঞ্চাশ টাকা।
মাত্র চোদ্দোশো পঞ্চাশ,
যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ ডেলিভারি চার্জ। ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন। এটা ওড়না চোদ্দোশো পঞ্চাশ টাকা।
অনলি চোদ্দোশো পঞ্চাশ,
এগুলো কিন্তু কারচুপি কাজেরও আছে কয়েকটা ড্রেস, ঠিক আছে? একটু ধৈর্য সহকারে দেখতে হবে। এটা হিট একটা ডিজাইন, টার্সেল করা আছে, দেখতেই পাচ্ছেন কালারটা এত সুন্দর, প্লাজোতে প্রচুর ঘের, ওড়নাটা জর্জেট, এগুলো কিন্তু গরমে বেশ আরামদায়ক।
মাত্র চোদ্দোশো পঞ্চাশ, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি,
চোদ্দোশো পঞ্চাশ টাকা, ছত্রিশ থেকে ছিচল্লিশ। ওকে, এটা দেখেন ভিউয়ার্স, এটা গোলাপ ডিজাইনের ভিতরে দারুণ একটা প্রিন্ট, মানে এটার প্রিন্ট এত সুন্দর, এটা কিন্তু সম্পূর্ণ লেস ওয়ার্ক করা পাচ্ছেন, প্যান্টেও লেস থাকবে, প্যান্ট কাট, ওড়নাটা জর্জেট, প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র এগারোশো, সরি তেরোশো পঞ্চাশ।
আচ্ছা, এটা একটা ডিজাইন, এগুলো আটত্রিশ থেকে ছিচল্লিশ বডি, তাই না? এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির একটা পার্টওয়ার পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ, এটা
এটা হবে প্লাজোটা, দেন এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ টাকা মাত্র।
মাত্র তেরোশো পঞ্চাশ,
ওকে, দেখতেই পাচ্ছেন এটা ব্ল্যাকের ভিতরে থাকবে, এটাও কিন্তু স্লিভসে প্রিন্ট করা, এটা হবে কন্ট্রাস্টে প্যান্ট, দেন এই হচ্ছে ওড়না, প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ।
মাত্র তেরোশো পঞ্চাশ,
আচ্ছা, এই ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, এটাও সুন্দর একটা ডিজাইন, কিন্তু লেস ওয়ার্ক করা, হাতায় লেস, এটাও মাইক্রো স্টিচ জর্জেট, ঠিক আছে? এটা হচ্ছে প্লাজোটা, এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র তেরোশো পঞ্চাশ।
তো এগুলোর জন্য ভিজিট করবেন পপস লাইফস্টাইল, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।